ও সেমরি তোর বাড়ি কোনা কোটি, নাম না কইলে যাবা দিম না সেটি। আমরা নওগাঁর সোট মিচানা মাতার কাপড় তোল, না তুললে সাজাবে নি খইলা দিমু আমি। ও সেমরি তোর বাড়ি কোনা কোটি, নাম না কইলে যাবা। ও তেরা তোর বাড়ি কোনা কোটি, বাবা এক নিয়া যামু সিটি। তোর বাপের নাম ক, না কইলে জুতা দিয়া পিটা মতো খামি।
মেয়ে মানুষ দেখলেই মনের ভেতর ইটিস পিটিস করে। চল কাজী অফিসে, তুই আমাকে আজ বিয়ে করবি।
আমি বিয়ে করতে পারবো না। আমি বিয়ে করে বউকে খাওয়াবো কি?
বিয়ে করতে পারবি না? রাস্তায় মেয়েদের ডিস্টার্ব করো কেন? রাস্তাঘাটে মেয়ে দেখলে আর কোনোদিন ডিস্টার্ব করবি? কানে ধরে তবা কর।
আমি কানে ধরে তওবা করছি, আর কোনোদিন রাস্তাঘাটে কোনো মেয়েকে ডিস্টার্ব করব না।
আমি প্রতিজ্ঞা করেছি, কোনোদিন কোনো মেয়েকে রাস্তাঘাটে ডিস্টার্ব করব না, অসম্মানজনক কোনো কথা বলবো না।